Welcome. আজ আমরা সাধারণ ছুটি, নির্বাহী আদেশে সরকারি ছুটি ও ঐচ্ছিক ছুটি নিয়ে আলোচনা করব। আপনি কি কখনো সরকারি ক্যালেন্ডার খেয়াল করেছেন? কোনো ছুটি লাল কালি দ্বারা চিহ্নিত, আবার কোনো ছুটির বিবরণে লেখা থাকে সাধারণ ছুটি, নির্বাহী আদেশে সরকারি ছুটি কিংবা ঐচ্ছিক ছুটি। এগুলোর মধ্যে আসলে তফাৎ কি? কে কোন ছুটি পায় আর কোনটা সবার জন্য? প্রথমত, সাধারণ ছুটি। এগুলো হল জাতীয় দিবস, ধর্মীয় উৎসব বা ঐতিহাসিক দিন উপলক্ষে সরকার ঘোষিত ছুটি, যেমন ঈদ, পূজা, স্বাধীনতা দিবস, বিজয় দিবস ইত্যাদি। এই ছুটি সরকারি বেসরকারি প্রায় সব প্রতিষ্ঠানে পালন করা হয়। এটি সবার জন্য প্রযোজ্য। নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট উনিশশো একাশি এর পঁচিশ ধারার ব্যাখ্যা অনুসারে সাপ্তাহিক ছুটি এবং সরকার কর্তৃক ঘোষিত অন্যান্য ছুটি সাধারণ ছুটি হিসেবে গণ্য হয়। এই দিনগুলো সরকারি বর্ষপঞ্জিতে লাল কালি দিয়ে চিহ্নিত থাকে। যেমন দুই হাজার পঁচিশ সালের সরকারি ক্যালেন্ডারে জুন মাসের ছুটির তালিকায় দেখা যায় যে সাত জুন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সাধারণ ছুটি। এটি লাল কালি দ্বারা চিহ্নিত। কিন্তু এর উভয় পাশে লাল কালিতে চিহ্নিত পাঁচ জুন, ছয় জুন, আট জুন, নয় জুন ও দশ জুন হল নির্বাহী আদেশে সরকারি ছুটি। এগুলো আসে বিশেষ পরিস্থিতিতে, যেমন ঈদের আগে পরে অতিরিক্ত ছুটি বা প্রাকৃতিক দুর্যোগে ছুটি। এগুলো শুধু সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মচারীদের জন্য প্রযোজ্য এবং আলাদাভাবে আদেশ দিয়ে ঘোষণা করা হয়। অর্থাৎ সরকার যখন সাধারণ ছুটির বাইরে কোনো নির্দিষ্ট দিনকে নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করে, তখন সেই দিনটিও লাল কালি দিয়ে সরকারি বর্ষপঞ্জিতে অন্তর্ভুক্ত করা হয়। তবে সরকার প্রয়োজনে এই ছুটি কমাতে বা বাড়াতে পারেন। এরপর ঐচ্ছিক ছুটি। এটা ধর্মীয় বা সাংস্কৃতিক পর্ব যেমন আখেরি চাহার সোমবা, জন্মাষ্টমী, বড়দিন বা বুদ্ধ পূর্ণিমা ইত্যাদি উপলক্ষে সরকার কর্তৃক ঘোষিত দিন তালিকা, যা হতে একজন সরকারি কর্মচারী বছরে সর্বোচ্চ তিনটি ঐচ্ছিক ছুটি নিতে পারেন। সরকার প্রতি বছর ছুটি ঘোষণা করার সময় সাধারণ ছুটি ও নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণার সাথে সাথে ঐচ্ছিক ছুটির বিভিন্ন ধর্মীয় পর্ব ঘোষণা করে। এটি ক্যালেন্ডারে লিপিবদ্ধ থাকে, তবে কোনো আলাদা কালি দ্বারা চিহ্নিত করা হয় না। প্রতিটি ধর্মীয় সম্প্রদায়ের কর্মচারী বছরে সর্বোচ্চ তিন দিন পর্যন্ত ঐচ্ছিক ছুটি ভোগ করতে পারেন। এর জন্য বছরের শুরুতেই আবেদন করে কর্তৃপক্ষের অনুমোদন নিতে হয়। সাধারণ ছুটি বা সরকারি ছুটির সাথে যুক্ত করেও ঐচ্ছিক ছুটি নেওয়া যেতে পারে। এই ছুটিসমূহ সরকারি অফিস, সংস্থা ও প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য। তবে ব্যাংক, ডাক, টেলিফোন, রেলওয়ে, হাসপাতাল, রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান ও কলকারখানা ইত্যাদি প্রতিষ্ঠান যাদের নিজস্ব আইন অনুযায়ী কাজের সময় ও ছুটি নির্ধারিত, তারা তাদের নিজস্ব নিয়মে ছুটি ঘোষণা করে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।